যেন একটা আলোর ঝলসানি আমরা দেখতে পাচ্ছি এবং চতুর্দিকে রং বেরঙের আলোয় আলোকিত এই সুন্দর ক্রিকেট ময়দান সকলের মনকে জয় করে নিয়েছেন। যারা ইউটিউবের পর্দায় এখনো চোখ রেখেছেন তাদেরকে আমরা এই ক্রিকেট মাঠ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ নিবেদন করব। তাদের জন্যই কিন্তু কমেন্টটি, মাঠে যারা উপস্থিত হয়েছেন তাদের জন্য নয়, কারণ তারা নিজের চোখে খেলাটা দেখতে পাচ্ছেন। সুতরাং এখানকার প্রতিটা মুহূর্ত তাদের কাছে জানা, যারা দূরে রয়েছেন তাদের কাছে ফুটিয়ে তোলার উদ্দেশ্যে প্রতিটা পড়তে পড়তে যে সুন্দর ইতিহাস রচিত হচ্ছে আমরা এই কমেন্ট্রিটা করছি। সুতরাং রাত জাগা ক্রিকেটকে ভালোবাসা অসংখ্য যুবক যারা দূরে বসে এখনো খেলা দেখছেন তাদেরকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। জয়ন্ত, লাইভে কতজন? চড়িয়া কেজিএনের আমরা দেখতে পাচ্ছি বারাস্তার ক্রিকেটার ইনক্লুড হয়েছে চড়িয়ালের জন্য আলফা, এবং প্রথম ম্যাচে ঝড় তুলেছিল সেই বাবলু, বল হাতে একটা শ্যাডো প্র্যাকটিস চলছে। The magician bowler of ping pong cricket Manas রয়েছেন ডিএনএস ডোঙ্গাড়িয়া নারায়ণ সঙ্গে রয়েছে লব্ধ প্রতিষ্ঠিত ব্যাটার, দীর্ঘদিন বাইশগঞ্জকে শাসন করছেন the inspiration of cricket supreme কুলে, এবং সত্যজিৎ চক্রবর্তী বল হাতে ম্যাজিক দেখানোর অপেক্ষায়। অন্যদিকে চয়ন রয়েছে, চয়ন, এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি প্রীতমকে উইকেটের পিছনে চীনের প্রাচীর হয়ে রান সেভিং ফিল্ডিং এর জন্য সুন্দর এফোর্ট প্রতিটা মাঠে দেখি। শীর্ষেন্দু থার্ড ম্যানে দাঁড়িয়েছেন। রেস্ট্রিক্টেড ওভার চলবে পাওয়ার প্লের মধ্যে দিয়ে প্রথম দু ওভার, দুজন ফিল্ডার, তিনজন ফিল্ডার বাইরে থাকবে। দুজন ফিল্ডারকে আমরা দেখতে পাচ্ছি লং অন এবং লং অফে, দুই প্রতিষ্ঠিত ফিল্ডার সুপ্রিম এবং মানসকে।
চয়নের প্রথম বল ডেলিভারি অত্যন্ত সুন্দর ছিল, লাইন লেন্থ সুন্দর, কিন্তু দুরন্ত ফর্মে থাকা সেই বাবলু দিশা দেখালো। পয়েন্ট কভারের উপর দিয়ে আমরা দেখতে পেলাম একটা সুন্দর শট 4 রানের জন্য। গ্রাউন্ড শট ক্রিকেটের অত্যন্ত আদর্শ শট, যেখানে আউটের কোনো সম্ভাবনা থাকে না। সুতরাং গ্রাউন্ড শট দেখেই বোঝা যায় সেই খেলোয়াড়ের মধ্যে ক্রিকেটীয় প্রতিভা কতটা। চয়নের পরের বল এবার বুকের হাইট থেকে বল চলে গেছে দুরন্ত গতিতে উইকেট কিপারের দস্তানায়। সুতরাং বাবলুর কাছে এ বলের জন্য কোনো উত্তর রেডি নেই। এ বল খেলা অত্যন্ত কষ্টকর, ক্রিকেটের সঙ্গে যারা জড়িত তারা নিশ্চয়ই বোঝেন। পরের জন্য নতুন সংকল্প, ডাউন the lane, জোরালো একটা আবেদন এবং সঙ্গে সঙ্গে আঙুলের উত্তোলন দেখলাম। একটা উইকেটের পতন, ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথ। এই বলগুলো খেলতে খুব অসুবিধা হবে, বিশেষ করে নৈশালোকের ক্রিকেটে কৃত্রিম আলোকোজ্জ্বল ঝলমলে পরিবেশে। আবার সেই ধোঁয়াদার ব্যাটার, বজবজের অন্যতম ভরসা, চড়িয়ালের দলে খেলছেন নান্টু ইমরান, বাংহাতি ব্যাটার। জেপিএলে অত্যন্ত সুন্দর পারফরমেন্স ছিল এবং একটা পয়েন্টের ওপর দিয়ে শট আমরা দেখেছিলাম, চোখ ধাঁধানো ক্রিকেটীয় শট, যাকে সুপ্রিম বলেছিল আজকে সেরা শট। এখন দেখবো সেই সুন্দর সুন্দর শট দেখার অপেক্ষায় রাত জেগে ক্রিকেটীয় উষ্ণ পরশের আশায় আমরা সকলে বসে দর্শকদের সঙ্গে। লক্ষ্য একটাই, ভালো ক্রিকেট, সুন্দর এন্টারটেনমেন্ট। পরের বল লাইন লেন চোখে পড়ার মতো। প্রথম খেলার জন্য প্রস্তুতি ছিল, কিন্তু পরবর্তীকালে মানসিক অবস্থার পরিবর্তন ছিল। এক্ষেত্রে লেগ স্টাম্পের বাইরে বল, হোয়াইট, অতিরিক্ত একটা রান। পরের বল থার্ড ব্যাটের উপর দিয়ে, খেলার ইচ্ছা ছিল পয়েন্টের উপর দিয়ে, কিন্তু শেষমেশ নিজের মানসিক পরিবর্তন ঘটিয়েছেন এবং 6টি রান এসে গেছে দলের জন্য, মূল্যবান রান। দুই দলের মধ্যে একটা রুদ্ধশ্বাস লড়াই দেখবো আমরা মধ্যরাত্রে আজকের এই বারাতলা ক্রিকেট গ্রাউন্ডে। ওয়ার্ল্ড কাপ সম নন্দনকানন, পিংপটিং নন্দনকানন বলা যেতে পারে। এই নন্দনকাননে যে ক্রিকেট পরিবেশনা দেখছি সত্যিই দেখার মতো।
সুন্দর ডেলিভারি, কোনো উত্তর নেই, কোনো জবাব নেই, সরাসরি উইকেট কিপার প্রীতমের হাতে বল। একেবারে শেষে 11, কোনো উইকেটের পতন ঘটেনি, 11 রান সংগ্রহ করেছেন চড়িয়াল কেনজি, সম্ভবত খাজা গরিব নওয়াজ নাকি টিমটার নাম, যাই হোক কেনজি দেখতে পাচ্ছি, একটা সংকেত রয়েছে, একদমই তাই। এবার the magician of ping pong cricket, এবং আমরা জানি মানুষের মধ্যে বিভিন্ন রকম সুইং রয়েছে। আলফাজ, আলফাজ মানুষের মধ্যে একটা লড়াই চলবে বল এবং ব্যাটের। পরের বল ব্যাক অফ লেন্থ এবং অফ স্টাম্পের অনেকটা বাইরে, হোয়াইট এসে গেল। আম্পায়ার শাহানাজ নর্থ রেলের হয়ে এক সময় ডিউসটা খেলেছেন, এখন আম্পায়ারের ভূমিকায়। পরের বল ব্যাটে খেলতে পারেনি, প্যাডে লেগেছে, সুতরাং ডট বল আসবে আলফার কাছ থেকে। পরের বল কোনো দিশা এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছে না, বলের লাইন লেন্থ বুঝতে পারছে না আলফা। আলফার জন্য শর্ট পয়েন্ট একটা ফিল্ডার, ডিপ পয়েন্ট থেকে তার উত্তরণ ঘটেছে। একভাবে বল করে যাচ্ছেন এবং একভাবে ক্রিকেটটাকে শাসন করছে। মানুষের বিচরণ কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলায়, এমন কোন জেলা নেই যেখানে পিং পং ক্রিকেট অনুষ্ঠিত হয়েছে মানুষ খেলেনি। আবারও চমৎকার ডেলিভারি এবং সরাসরি উইকেট কিপার প্রীতমের হাতে বল পিক আপ করে ফেরত পাঠানোর আগে কোনো স্থান পরিবর্তন নেই, নো নড়নচড়ন দুই ব্যাটার। এবার হালকা হাতে একটা শট মেরেছিল ফরওয়ার্ড অঞ্চলে, কোনো ফিল্ডার ছিল না, শেষমেশ পিক আপ করে ফেরত পাঠানোর আগে স্থান পরিবর্তন ঘটেছে এক রানের মাধ্যমে। সীমিত ওভারে খেলায় এবং যেহেতু একটা ওভার কিন্তু কম পাবে, 7 ওভারে খেলা হবে, একটু ব্যাট চালাতে হবে, বুকের পাটা চওড়া করতে হবে।
আবার একটা ওয়াইড, অনিয়ন্ত্রিত বোলিং। মানুষ হয়তো সংকল্প করেছেন বড় রান খাওয়ার থেকে যদি আমরা ওয়াইড নদী তাতে খুব একটা অসুবিধা হবে না। পরের বল ব্যাক অফ লেন্থ এবং সরাসরি উইকেট কিপারের দস্তানায়, কোনো রান নেই।
কত রান? 2 ওভার শেষে 16, 16, এক উইকেটের বিনিময়ে। দেখা যাক তৃতীয় ওভার শুরু হবে। তবে চড়িয়াল কেজিএনকে মনে রাখতে হবে, বিপক্ষ টিমে কিন্তু তাবড় তাবড় ব্যাটসম্যান এবং খেলোয়াড় আছে, বিশেষ করে সুরজিৎ, সুপ্রিম, মানসের মতো, প্রীতমের মতো ব্যাটসম্যান আছে। অলরাউন্ডারের ভূমিকায় আবারও সেই সুরজিৎ। আমি সুরজিৎকে বলেছি ঠান্ডা মাথার একজন খুনে বলার। দেখা যাক ম্যাচের তৃতীয় ওভার, তার প্রথম ওভার, সেভাবে ব্যাটে বলে সংযোগ হয়নি, কোনো রানও আসেনি, ডট বল। সুরজিতের পরের বল লেগ স্টাম্পের বাইরে, আম্পায়ার আজাহার তার দুই হাত প্রসারিত করে জানিয়ে দিলেন হোয়াইট। এই মুহূর্তে চলছে কৃত্রিম আলোক উদ্ভাসিত বারাতলা ক্রিকেট গ্রাউন্ডে পিংপং ক্রিকেট ওয়ার্ল্ড কাপের পঞ্চম ম্যাচ, তৃতীয় রাউন্ডের প্রথম ম্যাচ। সেভাবে নিজেদেরকে এখনো মেলে ধরতে পারেনি কিন্তু চড়িয়াল কেজিএন। 7 ওভারে খেলা হবে, একটা স্কোরবোর্ডে যদি বড় রান থাকে তাহলে কিন্তু পরের দিকে দ্বিতীয় ইনিংসে বলারদের বল করতে সুবিধা হয়। খুব ভালো একটা ফিল্ডিং দেখলাম, নির্ঘাত 4 বাঁচিয়ে দিয়েছে, খুব ভালো ফিল্ডিং। দেখা যাক আবার স্ট্রাইকে চলে গেছে সেই নান্টু। সুরজিতের পরের বল, তাই ডট বল হয়ে গেল, বলে গতি ছিল এই বলটা। ওভার the wicket বল করছেন, বলে পেস দিয়েছে এবং বলটা মাঠের বাউন্ডারি সীমানার বাইরে চলে গেছে। মনে হচ্ছে বাই 4 হয়ে যাবে। হোয়াইট এবং বাই 4, 5-5টা রান যোগ হবে। অনেক উঁচুর বল, সুতরাং অনেক উঁচুর বল, হোয়াইট, 5-5টা রান যোগ হবে।
চড়িয়াল কেজিএনের ব্যাটসম্যানরা এখনও নিজেদেরকে ডানা মেলতে পারছে না। বলতে পারি অত্যন্ত ভালো বোলিং, আটোসাটো বোলিং করে কিন্তু তাদেরকে রুখে দিয়েছে। এবং আউট, নান্টু ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে। আরও একটি উইকেটের পতন ঘটে গেল। দেখা যাক, অত্যন্ত একটা আঁটো সাঁটো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স সুরজিতের কাছ থেকে আসছে। প্রথম ম্যাচেও ত্রাতার ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, এ ম্যাচেও ভালো একটা বল করছে। দেখা যাক, চড়িয়াল এই কেজিএনকে আমরা নতুনভাবে এখানে দেখছি। বিশেষ করে এই এলাকায় এই সমস্ত প্লেয়ারদের খুব একটা খেলতে আমরা দেখি না, কারণ আমরা বেশিরভাগ মাঠে তো থাকি। দেখা যাক, সঙ্গে সঙ্গে ওভারের পরিসমাপ্তি হয়ে গেছে। কত রান? 3 ওভার শেষে রান সংখ্যা 40 রান। আবারও ওয়াইড, 24 রানে পৌঁছে গেছে, 24। বলার মানুষ, ব্যাটসম্যান আলফা, আবারও নো এবং ফ্রি হিট। পরের বল অফ স্টাম্পের উপরে ছিল, আবারও।